নিজের হাতে তৈরি নাস্তা পরিবারের সামনে উপস্থাপন করার যে একটা আনন্দ, সেটা আমরা যারা গৃহিণী তারাই কিন্তু বুঝি। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো Blogs by Chumki রান্নাঘরে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল চাপাতি রুটি বানানো শুরু করে দিয়েছি। তো যদিও এতটা পাতলা হয়নি, তারপরেও যেটা হয়েছে আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। তো এটা হালকা গরম পানি দিয়ে আর তেল দিয়ে মাখানো হয়েছে, কতক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন সকাল 7:30 বাজছে, এটা হচ্ছে গতকালের ভিডিও। তো এটার সাথে আমি দুটো ডিম ভাজি করে নিচ্ছি। মানে আপনাদের ভাই আর আমার ছেলে অলরেডি খেয়ে ফেলেছে, তো এখন আমি আর আমার মেয়ে খাবো। তো একসাথে দুটো ডিম ভেজে নিয়েছি। তো আপনারা হয়তো ডিমের শেপটা দেখে মনে করছেন যে এটা হয়তো ব্রেড, আসলে কিন্তু এটা ব্রেড না, এটা কিন্তু ডিম ভাজা। তো ডিম ভাজাটা আমি একটু এইভাবেই ভাজার চেষ্টা করেছি। খেতে কিন্তু টেস্ট একদম একই রকম, কিন্তু জাস্ট দেখতে একটু ভ্যারিয়েশন আনার চেষ্টা করেছি। আর এটা যখন কাটা হবে, মানে স্লাইস করা হবে, মানে দুটো ভাগে ভাগ করা হবে, তখন ভেতরটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। তো আমাদের চট্টগ্রামে কিন্তু এটাকে বদাখলা বলে। তো এটা নর্মাল একটা মানে একটু ডিপ যে কড়াইগুলো ছোট ছোট সেগুলোর মধ্যে ভাজা করা হয়, অনেক বেশি মানে পুরু হয়, খেতে আর দেখতে কিন্তু অনেক বেশি মজার। তো আমি একটু সেভাবেই করার চেষ্টা করেছি, কিন্তু একটু স্কোয়ার শেপে করার চেষ্টা করেছি, দেখতে একটু জাস্ট ভেরিয়েশন আনার জন্য আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু চা খেয়ে একটু টুকটাক সেরে তারপরে এই কাজগুলোতে চলে আসলাম। এই কাজগুলো বলতে আসলে পবিত্র মাহে রমজানের সময় যে আমাদের এক্সট্রা অনেক কিছুই নামাতে হয়, তো সবাই আমরা জানি। তো ওগুলো সবগুলো আসলে তোলা হয়ে গিয়েছে, তো এই দুটোই বাকি ছিল। তো এই যে শরবতের জগটা আর হচ্ছে খেজুরের যে জারটা সেটা। তো জগটা আমি অলরেডি ধুয়ে ফেলেছি, ধুয়ে তারপরে মুছে দেখতে পেরেছেন, পানিটা ঝরিয়ে তারপর মুছে নিয়েছি। তো ওটাকে সেট করে একপাশে রেখে দিয়েছি। তো এখন আমি এখানে নিয়েছি খেজুরের যে জারটা ছিল সেটা। অলরেডি ছোট ছোট তিনটা খেজুর রয়ে গিয়েছিল, তো আজকে করি কালকে করি করে আসলে করা হচ্ছিল না। তো আজকে ফাইনালি এই দুটাকে আজকে ক্লিন করে একদম মানে একবারে গুছিয়ে রেখে দিব। তো আল্লাহ যদি কিসমতে রাখে, যদি বেঁচে থাকি আলহামদুলিল্লাহ, তাহলে হয়তো বা সামনের বছরে আবার এগুলোকে নামিয়ে তারপরে ব্যবহার করব। তো সবাই দোয়া করবেন।
তো এখন আমি যেটা করব, এই যে আমার জগটাকে আমি একটা একেবারে ফ্রেশ একটা পলির মধ্যে ঢুকিয়ে রাখছি। তো ঢুকিয়ে রাখাতে যেটা হবে সেটা হচ্ছে আপনি যতই আলমারির মধ্যে আপনারা যেখানেই রেখে দেন, দেখবেন যে আলমারির মধ্যে থাকলেও কিন্তু এটা শোকেসের মধ্যে থাকলেও এটা কিন্তু সাইড দিয়ে ময়লা পড়বেই। তো এভাবে যদি একটা ক্লিন পলির মধ্যে রেখে আপনারা রেখে দেন তাহলে কিন্তু দেখা যায় যে পলিটাই ময়লা হবে, কিন্তু আপনার যে জগটা ভিতরে যেটা রাখছেন সেটা কিন্তু একদমই ক্লিন রাখবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি একবারে নিশ্চিন্তে এভাবে করে এটাকে রেখে দিয়েছি। আর যদি মাঝে মধ্যে যদি প্রয়োজন হয়, থাকে না যে গেস্ট চলে এসেছে অনেক, হয়তো একটু শরবত করতে হবে, হয়তো বা তখন নামিয়ে নিলাম, আবার হয়তো এভাবেই গুছিয়ে নিলাম। তবে নর্মালি আমি রোজার জিনিসগুলো রোজাতেই ব্যবহার করতে পছন্দ করি। তো তারপরে এই যে খেজুরের যে জারটা সেটাও আমি পানিটা ঝরিয়ে তারপরে এই যে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর আমরা যে কাচের জিনিসগুলো পানিটা ঝরতে দেই, তো তখন দেখা যায় যে পানির যে স্পটগুলো পড়ে সেগুলো কিন্তু একদমই খারাপ দেখা যায় দেখতে। তো এগুলো আমরা পানিটা মানে ঝরে পড়ার সাথে সাথে কিন্তু মুছে নিতে হয়। তো মুছে নেওয়ার পরে কিন্তু স্পটগুলো কিন্তু আর থাকে না। আর পানির যে স্পটগুলো সেগুলো দেখতে কিন্তু একেবারে বিশ্রী দেখায়। তো এই যে আমি ভালো করে এগুলোকে মুছে নিয়েছি। তো আমরা যেটা করি অনেক সময় যে আমরা পানিটা ঝরতে দিয়ে দেই, তো পানি ঝরতে ঝরতে এক সময় দেখা যায় যে এটা একদম স্পটই পড়ে যায়। তো এই যে একেবারে ঝকঝকে তকতকে হয়ে গিয়েছে। তো এখন আমি আমার জারটা যে জায়গায় ছিল সে জায়গাতেই রেখে দিচ্ছি। তো জারটা যখন রমজান মাসে বের করেছিলাম তখন যে জারটা বের করে নেওয়ার পরে যে জায়গাটা ফাঁকা ছিল সেটা ফিল আপ করে দিয়েছিলাম অন্য কিছু দিয়ে। তো সেগুলো আবার সরিয়ে সরিয়ে আবার সেটার আগের যে পূর্বের জায়গায় সেটাকে আবার সেই স্থানে একেবারে রেখে দিচ্ছি। মানে যাকে বলে যার যার জায়গায় তার তার থাকা। তো এই যে এগুলো সব করে রেখে ঠিক করে রেখে দিচ্ছি। তো তারপরে মনে হয়েছে যে না, ছোট দুটো কিন্তু দুই পাশে ছিল, তো রাখতে যেয়ে যেটা হয় একটা ঢাকনা মানে একটু পড়ে গিয়েছে। তো তখন মনে হচ্ছে যে আমরা গৃহিণীরা কিন্তু এই কষ্টটা কিন্তু সাথে সাথেই বুঝি। তো ভেঙে গেল কি না, মানে মনে হচ্ছে যে কেমন যেন মনে হলো যে হ্যাঁ হ্যাঁ আমি কি ভেঙেই ফেললাম নাকি, মানে একটা কষ্ট ভাব চলে আসলো মনের মধ্যে। তো আমরা গৃহিণীরা আসলে এই জিনিসগুলো কিন্তু আমরা খুবই যত্নের সাথে রাখি। এইগুলো কেন, শোপিসগুলো কেন, আমরা ক্রোকারিজ বলতে যত যা বোঝায় আমাদের একটা সংসারের, মানে একটা সংসারের যা বোঝায়, আমরা গৃহিণীরা কিন্তু প্রতিটা জিনিস অনেক মানে নিজের চেয়েও মনে হয় যে আমাদের সংসারের জিনিসগুলোকে আমরা বেশি যত্ন করি। যে আমরা নিজেরা যতটুকু ব্যথা পাই আর এই সময় তার চেয়ে মনে হয় যে হাত থেকে কোনো কিছু পড়ে গেলে বা ভেঙে গেলে আমাদের মধ্যে কিন্তু তার চেয়ে বেশি ব্যথা লাগে। তো যারা গৃহিণী আছেন তারা আমার সাথে একমত হবেন কিনা অবশ্য কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো তারপরে এই যে জগটা, শরবতের জগটা, সেটা জায়গা মতো রেখে দিচ্ছি। তো এখানে যে জিনিসগুলো রাখা হয় এগুলো আর কি সচরাচর ব্যবহার করা হয় না, যখন লাগে তখন ব্যবহার করা হয়। আর এই পাশে একটা ছোট টিফিন ক্যারিয়ার দেখছেন, এটা একসময় আমার শাশুড়ির জন্য কিনেছিলাম। তো উনি অনেক আগে ভর্তা খেতে খুব পছন্দ করত। তো আমি মার্কেট খুঁজে খুঁজে এরকম ছোট্ট একটা টিফিন বক্স বের করেছিলাম, টিফিন ক্যারিয়ার আর কি। তো এটাতে করে ওনাকে ভর্তা দিতাম। তো তারপরে এই যে জিনিসগুলো, এই যে রমজানের সময় সব এলোমেলো হয়ে গিয়েছে। তো এই যে বিস্কিট, তারপরে যে চানাচুর বা টুকটাক এগুলো, তো এগুলো আবার সব ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আবার ভাই কলা পাঠিয়েছে। তো ভাইয়ের গাছের কলা হলেও কিন্তু বাইরের যে ধুলাবালি সেটা তো পরেই। তো আমি যখন কিনে আনি সেটাকে ভিজিয়ে রাখি, আর যখন ভাইয়ের গাছের থেকে পাঠায় তখন জাস্ট ধুয়ে নিই, যেন বাইরের যে ধুলাবালিগুলো সেগুলো চলে যায়। তো আমি কিন্তু ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো যাওয়ার আগে একটা অনুরোধ করে যাব, আপনারা ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা আছেন বলেই তো Blogs by Chumkir Rannaghor, R Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Blogs by Chumki রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।